জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক, এটাই চাই। তাই আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব আগামী 10ই মে শুক্রবার পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কাউকে দেবেন না এই 5টি জিনিস, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে আপনাদেরকে সারা বছর। এছাড়াও মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই বন্ধুরা, কেউ চাইতে চাইতে মরে যাক, তবুও ভুল করেও আপনার বাড়িতে থাকা এই 5টি জিনিস কাউকে দেবেন না। বন্ধুরা, এই অক্ষয় নামের মধ্যেই রয়েছে এই দিনটির মাহাত্ম্য। আর এই অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ এই দিন আপনি যে কাজই করুন না কেন তার ফল আপনাকে সারা বছর এমনকি সারা জীবন ভোগ করতে হবে। বন্ধুরা, মহাভারতের তথ্য অনুসারে দ্বাপর যুগেই ভগবান শ্রীকৃষ্ণের সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সমস্ত খাবার খেয়ে ফেলেছিলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এহেনরূপ আচরণ মুগ্ধ করেছিল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্রতা ঘুচে যায়। বলা হয় যে সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লাপক্ষের এই অক্ষয় তৃতীয়ার দিন। তাই এই দিনটি বছরের অন্যতম একটি শুভ দিন। আবার অন্যদিকে মহাভারতের আরও একটি তথ্যে উল্লেখ আছে যে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে যাওয়ায় 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মণি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মণি দুর্বাসা অভিশাপ দেবেন বলে ভয় পান পাণ্ডব এবং দ্রৌপদী। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির হন। তিনি এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পাশাপাশি এই অক্ষয় তৃতীয়ার দিনেই বেদব্যাস ও গণেশজির শুরু করেন মহাভারত রচনার কাজ। রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এই দিনে। মহাদেব আজকের দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে বিপুল ধন ঐশ্বর্য দান করেছিলেন এবং কুবেরের লক্ষ্মী লাভের কারণেই এই দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। আর এই দিনেই সত্যযুগের সমাপ্তি ঘটে, শুরু হয়েছিল ত্রেতা যুগের। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামও জন্মগ্রহণ করেছিলেন এই তিথিতে এবং দুঃশাসন এই দিনেই দ্রৌপদীর বস্ত্র হরণ করে যে কুকর্ম করেছিল তার ফল তাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভোগ করতে হয়েছিল। ভীম তার বুক চিরে রক্তপান করেছিল। সুতরাং এই দিনটিতে যা করবেন তা ক্ষয়হীন হয়ে চিরকাল থেকে যাবে। এই কারণেই বন্ধুরা বাড়িতে বাড়িতে এই দিন অক্ষয় তৃতীয়ার পূজা সম্পূর্ণ করা হয়। বন্ধুরা, এই বছর এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতেই যদি কোনো শুভ ও মাঙ্গলিক কার্য সম্পূর্ণ করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই তা সম্পূর্ণ করা প্রয়োজন। আগামী 10ই মে 27শে বৈশাখ শুক্রবার দিন, কারণ উদয়া তিথি অনুসারে এই অক্ষয় তৃতীয়া এই বছর পড়েছে 10ই মে শুক্রবার ভোর 5টা বেজে 45 মিনিট থেকে রাত্রি 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। তাই শুক্রবার সমস্ত দিন জুড়েই এই পবিত্র অক্ষয় তৃতীয়া থাকছে। আর এই পবিত্র অক্ষয় তৃতীয়ার অমৃতযজ্ঞের সময় হল শুক্রবার সকাল 6টা 43 মিনিট থেকে সকাল 7টা 35 মিনিট এবং সকাল 10টা 12 মিনিট থেকে দুপুর 12টা বেজে 48 মিনিট, আবার দুপুর 2টো 32 মিনিট থেকে বিকেল 4টে 17 মিনিট পর্যন্ত। এছাড়াও সন্ধ্যা 6টা 5 মিনিট থেকে রাত্রি 7টা 35 মিনিট। বন্ধুরা, এই এতগুলো অমৃতযোগের সময়ের মধ্যে আপনি অক্ষয় তৃতীয়ার যাবতীয় মাঙ্গলিক কার্যগুলি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার সবথেকে শুভ কাজ হিসাবে গণ্য করা হয় স্নান এবং দানকে। তাই এই দিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন। আর আপনারা যদি গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করতে না পারেন তাহলে স্নানের জলে গঙ্গা জল সামান্য মিশিয়েও আপনি এই গঙ্গা স্নান করতে পারেন। এই দিন ভোজ্য সহিত অর্থাৎ খাবারের সঙ্গে জলপূর্ণ ঘট দানের সূর্যালোক গমনের ফল প্রাপ্তি হয়। তাই এই দিন সম্ভব হলে কোনো দুস্থ অসহায় গরিব মানুষকে অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণ পুরোহিতকে সাত্ত্বিক খাবারের সঙ্গে জল দান করুন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে বাড়িতেই ভগবান শ্রী গণেশ ও মা লক্ষ্মী এবং পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর পূজা আরাধনা করা হয়ে থাকে। তাই এই দিন অবশ্যই পারলে আপনার ইষ্ট দেবদেবীর উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যাকে মনে প্রাণে বিশ্বাস করেন তার উদ্দেশ্যে পূজা নিবেদন করুন। যার উদ্দেশ্যে আপনি পূজা নিবেদন করছেন তাকে অবশ্যই যবের দানা নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, এই দিন আমাদের প্রথম খাদ্যশস্য জপ নিবেদন করার কথা শাস্ত্রে বলা হয়েছে। তাই এই দিন অবশ্যই আম পাতা ও ফুলের মালা দিয়ে সদর দরজাটি সাজানোর চেষ্টা করবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে বাড়ির প্রত্যেকটি দরজার সামনে আপনি এই আম পাতা ও ফুলের মালা দিতে পারেন। তবে অবশ্যই যেন সদর দরজার সামনে এই আম পাতা ও ফুলের মালা দেবেন। বন্ধুরা, আপনারা যদি ফুলের জোগাড় করতে না পারেন তাহলে শুধুমাত্র আম পাতার মালাও দিতে পারেন। বন্ধুরা, আপনারা এই দিনে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এই দিনে অযথা বিছানায় বসে সময় নষ্ট করবেন না। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসেই একটি কাজ অবশ্যই অবশ্যই করবেন, আর তা হলো নিজের হাতের তালু দর্শন করবেন এবং তালু দর্শন করে এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনা। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা এই পবিত্র দিনটিতে বলে ঘুম থেকে উঠবেন এবং এই মন্ত্রটি বলে বিছানা থেকে নামবেন। দেখবেন আপনাদের দিনটি অত্যন্ত ভালো কাটবে, সেই সাথে সাথে আপনাদের পুরো বছরটা ভালো কাটবে। বন্ধুরা, এই দিনে এমন কিছু কিছু জিনিস আছে যা এই দিন ভুলেও কাউকে কখনো দেওয়া উচিত নয়। তাই বন্ধুরা, চলুন এখন আমরা জেনে নেব যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে কোন পাঁচটি জিনিস ভুলেও আপনারা কাউকে দেবেন না। সর্বপ্রথম আমি যে জিনিসটির কথা আপনাদেরকে জানিয়ে দেব তা হলো ধান বা চাল। বন্ধুরা, ধান বা চালকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। তাই এই দিনে মা লক্ষ্মীর প্রতীকী রূপে ধান বা চাল কখনো কাউকে দেবেন না। বন্ধুরা, আপনারা যদি এই চাল বা ধান কাউকে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ঘরের লক্ষ্মী অন্য বাড়িতে চলে যাবে। মানা হয়ে থাকে যে এই দিনে যে জিনিস আপনি বাড়িতে আনবেন তা 3 গুণ হয়ে থাকবে। তাই আপনি এই দিনে চাল বা ধান কাউকে এই পবিত্র দিনে দান করলে আপনার বাড়ির লক্ষ্মী অন্য বাড়িতে চলে যাবে, ফলে আপনার বাড়িতে অর্থহানি দেখা দেবে, সংসারে অশান্তি ও কলহের সৃষ্টি হবে। তাই এই দিনে ভুলেও কাউকে চাল বা ধান দান করবেন না। বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে তাহলে আপনি এই দিনে অন্য কিছু দান করতে পারেন, যেমন তাকে অন্ন ভোজন করান অথবা মিষ্টি খেতে দিন। কারণ অক্ষয় তৃতীয়ার দিনে অনেক বাড়িতেই মিষ্টি থাকে, আর যদি না থাকে তাহলে আপনি জল বাতাসা দিন, নতুবা গুড় বা ছোলার ছাতু এইসব খেতে দিন, কিন্তু খালি হাতে ফেরাবেন না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো গোটা ধনে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি এই দিনে আপনার বাড়ি থেকে ধনে কাউকে দান করেন বা কাউকে দিয়ে দেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার বাড়িতে অভাব অনটন ও অশান্তি দেখা দেবে। তাই বন্ধুরা, এই দিনে আপনারা ভুলেও কাউকে গোটা ধনে দান করবেন না। পারলে আপনারা এই দিনে কিছুটা ধনে আপনার বাড়ির টবে কিংবা আপনার উঠানে যদি ফাঁকা জায়গা থাকে, তাহলে কিছুটা ধনে আপনারা ছড়িয়ে দিন এবং সেটিকে পরিচর্যা করুন। দেখবেন এই গাছ যত বাড়বে আপনাদের ধন সম্পত্তিও তত বাড়বে। যাই হোক বন্ধুরা, এরপর তৃতীয়ত যে জিনিসটি আপনারা এই দিনে ভুলেও কাউকে দেবেন না তা হলো গোটা সরিষা বা সরিষার তেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা এই দিন ভুলেও কাউকে গোটা সর্ষে বা সর্ষের তেল কাউকে ভুলেও দান করবেন না। চতুর্থ যে জিনিসটি আপনারা এই দিন ভুলেও কাউকে দেবেন না তা হলো আপনার বাড়িতে থাকা ব্যবহৃত কুলো বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে থাকা কুলো আর ঝাঁটা এই দিন কাউকে ব্যবহার করতে দেবেন না। বন্ধুরা, মানা হয়ে থাকে যে মা লক্ষ্মীর প্রতীক হলো কুলো বা ঝাঁটা। তাই এই দিনে আপনার ব্যবহৃত কুলো বা ঝাঁটা কাউকে দেবেন না। এতে বাড়ির শান্তি নষ্ট হয় এবং বাড়ির আয় উন্নতি কমে যায়। শুধু তাই নয় বন্ধুরা, এই ভুল কাজের ফলে বাড়িতে অশান্তি, নিত্য রোগ ব্যাধি, অভাব অনটন লেগেই থাকে। তাই কেউ চাইতে চাইতে মরে যাক, তবুও ভুল করেও আপনারা এই ঝাঁটা বা কুলো কাউকে দেবেন না। বন্ধুরা, পঞ্চমত এই দিনে যে জিনিসটি আপনারা ভুলেও কাউকে দেবেন না তা হলো বাড়িতে থাকা নুন বা লবণ। বন্ধুরা, এই পবিত্র দিনে আপনার বাড়িতে থাকা নুন বা লবণ কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আপনার বাড়িতে থাকা নুন বা লবণ এই দিনে কাউকে দান করলে আপনার বাড়িতে বাস্তু দোষের দেখা দেয় এবং তা পরিবারের মধ্যে অশান্তির সৃষ্টি হয় এবং নানান রকমের সমস্যাও, নানান রকমের বাধা বিঘ্ন দেখা দেয়। ফলে বাড়িতে নানান রকম সমস্যার সৃষ্টি হয়। তাই এই দিনে আপনারা ভুলেও কাউকে বাড়িতে থাকা নুন বা লবণ কাউকে দেবেন না। বন্ধুরা, এছাড়াও এই দিনে বাড়িতে পড়ে থাকা বাসি খাবার বা মাছ মাংস কাউকে ভুলেও দেবেন না। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ দিনটিতে কোনো প্রকারের অনিয়ম বা অশ্রদ্ধাজনিত কাজ আপনারা ভুল করেও করবেন না। এই দিনটি সংযমের সাথে, নিষ্ঠা ও নিয়মের সাথে পালন করা উচিত, কারণ আজকের দিনটি ঠিক করবে আপনার সারাটা বছর কেমন কাটবে। কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি যে আপনারা ভালো কর্ম করলে ভালো ফল পাবেন, মন্দ কর্ম করলে মন্দ ফল পাবেন। তাই বন্ধুরা, আপনারা ধর্মকর্মে লিপ্ত থাকুন ধর্মকে মেনে চলুন, সৎকর্ম করুন, তাহলে অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল পাবেন এবং মা লক্ষ্মী ও ভগবানের আশীর্বাদ আপনারাও লাভ করতে পারবেন। বন্ধুরা, এইবার যে গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আলোচনা করব তা হলো এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ কখনোই কিন্তু ভুলেও করবেন না। প্রথমত, কোনো শাস্ত্র বা ধর্মগ্রন্থকে কখনোই কোনো রূপ অবজ্ঞা অবহেলা করবেন না, তা সে আপনার নিজের ধর্ম হোক বা অন্য কোনো ধর্ম হোক, কোনো প্রকারের কোনো ধর্ম বা শাস্ত্র গ্রন্থকে কোনরূপ কোনো অবজ্ঞা কিন্তু এই দিন কখনোই কিন্তু করবেন না। কারণ এই রূপ কাজ করলে এর পাপ কিন্তু আপনাকে অনন্তকাল বহন করতে হবে। দ্বিতীয়ত বন্ধুরা, এই পবিত্র দিন কোনো অবস্থায় কোনো ব্যক্তিকে কোনোরূপ কোনো কটু কথা বলবেন না। বন্ধুরা, এই দিন যদি আপনি কোনো ব্যক্তিকে কথার দ্বারা আঘাত করেন, তাহলে সেই আঘাত কিন্তু আপনার ক্ষেত্রেও প্রত্যাঘাত হিসাবে আসবেই আসবে। তাই এই দিন যথাসম্ভব চেষ্টা করুন মৌন থাকতে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত এই দিন কথা কখনোই বলবেন না এবং কখনোই কিন্তু এই দিন রেগে যাবেন না এবং রুষ্ট হয়ে এমন কোনো কাজ করে ফেলবেন না যাতে আপনাকে পরে পস্তাতে হয়। কারণ বন্ধুরা, অধিকাংশ ক্ষেত্রেই যখন মানুষ তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না, তখনই সে নানান রূপ উল্টোপাল্টা কাজ করে থাকে। তাই অবশ্যই এই পবিত্র দিন নিজের বাক সংযম করার চেষ্টা করুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তৃতীয়ত, এই দিন ভুলেও কোনো অভুক্ত কোনো ভিখারি মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এটা কিন্তু সব থেকে খারাপ বিষয়। এই দিন যদি আপনার বাড়ির আঙিনায় কোনো অসহায় অভুক্ত মানুষ আসেন বা কোনো যদি ভিখারি আসে, তাহলে আপনি অবশ্যই আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী চেষ্টা করুন তাকে কিছু প্রদান করতে। যদি সম্ভব হয় তাহলে তাকে অন্য দিন, নইলে আপনি একটি বা দুটি টাকাও দিতে পারেন, কিন্তু কখনোই কোনো অবস্থাতেই কোনো ভিখারিকে খালি হাতে এই দিন কিন্তু ফেরাবেন না। চেষ্টা করুন এই দিন বাড়ির আশেপাশে কোনো দুস্থ অসহায় মানুষকে সাহায্য প্রদান করতে, তাদের মুখে অন্ন তুলে দিতে। কারণ বন্ধুরা, আমি আগেই আপনাদেরকে বলেছিলাম যে এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যা কার্য করবেন তার ফল আপনাদেরকে ভোগ করতে হবে, সেটি ভালো হোক বা মন্দ। তাই আপনি যদি এই রকম ভালো কর্ম করেন তাহলে আপনার সাথে সারাটা জীবন ভালো কিছু ঘটবে, আপনার পুণ্য অক্ষয় হয়ে থাকবে। তাই দুস্থ মানুষদের সেবা ও নিজের আপনজনদের মুখে হাসি ফোটানোর জন্য যে যে কাজ করা প্রয়োজন তা অবশ্যই কিন্তু আপনারা এই দিনে করুন। 4 নম্বর বিষয় বন্ধুরা, এই দিনে কোনো অবস্থাতেই কোনো রকমের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না।
কারণ এই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অনেক সময় নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে। যে কারণে এই দিন কিন্তু কখনোই কোনো নেশা জাতীয় দ্রব্য, যেমন ধরুন মদ্যপান, বিড়ি, সিগারেট, এইগুলি থেকে সম্পূর্ণরূপে আপনারা দূরে থাকবেন। এই দিন চেষ্টা করুন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে। খুব দেরি করে কখনোই কিন্তু এই দিন ঘুম থেকে উঠবেন না। এবং এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে নিজেকে সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র করে রাখুন। বন্ধুরা, এই দিন অন্যের ক্ষতি করা বা ক্ষতি সাধনের চেষ্টা করা, এই সমস্ত কাজ থেকে কিন্তু নিজেদেরকে দূরে রাখুন। কারণ এই ধরনের কাজ কিন্তু আপনার অনন্তকাল ধরে আপনাকে বিব্রত করবে এবং তার পাপ আপনাকে অনন্তকাল ধরে বহন করতে হবে। তাই ভুলেও এই দিন অন্য কারোর ক্ষতি সাধন করতে যাবেন না। কাউকে নির্যাতন বা কাউকে অপমান কখনোই কিন্তু করবেন না। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন জপ, পূজা পাঠ এই সমস্তর জন্যই অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই এই দিন অবশ্যই অবশ্যই আপনার ইষ্ট দেব দেবীকে প্রত্যেকটা মুহূর্তে স্মরণ করুন। দিনের একটি নির্দিষ্ট সময় তার জন্য ব্যয় করুন। অবশ্যই আপনার এই দিনের এই কাজ সম্পূর্ণরূপেই অক্ষয় হয়ে থাকবে। তাই আপনারা অতি অবশ্যই চেষ্টা করুন এই দিন সকালবেলায় অথবা সন্ধ্যাবেলায় নতুবা পূজার সময়, যে কোনো একটি সময়ে আমাদের বৈদিক শাস্ত্রে উল্লেখিত যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করতে। আপনি এক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জপ করতে পারেন অথবা গায়ত্রী মন্ত্রটিও জপ করতে পারেন, নতুবা খুব সহজ সরল কৃষ্ণ মন্ত্রটিও জপ করতে পারেন। তবে যখনই মন্ত্র জপ করবেন তখনই 108 বার অবশ্যই জপ করবেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। সকলেই এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি সুন্দর করে পালন করুন এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।